কি কমেন্ট বক্সে এখনো তালি দিচ্ছেন না কেন? আরে ভাই, আমার চোখ তো কপালে উঠে গেছে, কি দেখলাম আমি, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না আমাদের ছোট বৌদি এভাবে সবাইকে ফাঁকি দিয়ে এই দালাল দলদের সাথে হাত মিলিয়ে একসাথে কাজ করছে। আপনারা যে এতদিন বলছিলেন অপু বিশ্বাসকে পুরো ধুইয়া টুইয়া পুরা হুইল পাউডার রিন পাউডার সবগুলা দিয়ে ধুইছেন, কেন? একটাই দোষ ছিল তার, কেন সুবিধাবাদীর কাতারে ছিল, কেন সেই এমপি হওয়ার দৌড়ে ছিল? তো এইটাই হলো এতদিন যে আপনারা একটা দিকেই আমার দেখছিলাম অপুদির খারাপ ছিল, সেটা হলো আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে কাজ করছিল এবং ওই দলটাকে সাপোর্ট করছে, তার একটাই সবচেয়ে বড় অপরাধ এবং স্বৈরাচারী দলকে সাপোর্ট করা। এখন কিন্তু সে সে জায়গা থেকে একেবারে ক্লিয়ার করে সরে আসছে এবং কি ছাত্রদের পক্ষে ছিল। সবচেয়ে বড় কথা হলো ওনাকে আমিও সাপোর্ট করতাম না যদি উনি ছাত্রদের পক্ষে আসতো বিদায় করছি, যদি না আসতো তাহলে আমি সত্যি কথা বলতে কোনো গুণগান থেকে শুরু করে কোনো সাপোর্ট করতাম না। কেননা যখন দেখলাম উনি সব মানুষ বলতে তো ভুল হয়, ভুল শুধরে যখন ছাত্রদের পক্ষে পোস্ট দেওয়া শুরু করলো তখন থেকে আমি তাকে নিয়ে কথাবার্তা বলছি এবং বিশেষ করে তাকে সাপোর্ট আমি বহাল রেখে গেছি। দেখেন শাকিব খানও একটা সময় ছিল, হ্যাঁ উনি সিচুয়েশনের মানে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে বলতে পারেন এই সিচুয়েশনে বুবলি পড়ে গেছে। না রে ভাই, বুবলিরটা দেখেন আপনারা স্ক্রিনে, আপনারা দেখেন এই যে সুবিধাবাদী দুই দালালের সাথে মাঝখানে দাঁড়িয়ে একটা পিক উঠে গেছে। তো এই যে দুই দালাল কোথায় আছে এখন? দুই দালাল কিন্তু বাংলাদেশেই আছে। আপা ঠিকই নিরাপত্তা স্থান বেছে নিছে, কিন্তু দালালদেরকে মেরে গিয়েছে। এটাই হলো সবচেয়ে আওয়ামী লীগের খারাপ দিক আমি মনে করবি। একটা আওয়ামী লীগ এত বড় দল এখন আপা আবারও ফিরে এসে এবং কি ওখান থেকে আহ্বান জানাইতে পারে, এত বড় দল কোথায় গেল? আমাদের সেই ধানমন্ডি ভেঙে পুরো ইট খুলে নিয়ে গেল পাবলিক, কিন্তু কোথায় এসব হাজার হাজার কোটি কোটি আওয়ামী লীগ কই? কেউ তো এসে দাঁড়াইলো না সামনে। এই কথাটা তো আবার আপনাদের কাছে দিতে পারে, কিন্তু এই মুখটা আর নাই। কেননা আপা এই কথা কোয়ার যোগ্য সে রাখে না। সে যখন নেতা কর্মী এত হাজার হাজার লোককে বিপদে ফেলায় নিজে পালাতে পারে, সেই দলের সাপোর্ট একজন মেধাবী এবং মানে সুদর্শন মেয়ে বলেন আর সুদর্শন ছেলে বলেন আর সু ক্যাটাগরির লোক বলেন, কেউ সাপোর্ট করবে না সুস্থ লোক। কেননা যখনই দেখা যায় নেতা যদি যুদ্ধের মধ্যে কি ঝাঁপিয়ে পড়ার পর আপনাদের নেতা যদি পিছন দিয়ে পালিয়ে যায়, তাহলে সেই নেতার তো পিছনে পাবলিক থাকবে না। তো এইটাই হয়ে গেছে। তো যাই হোক, এই অহংকারের অধঃপতন হয়েছে, স্বৈরাচারীর অধঃপতন হয়েছে। তো দেখেন এই যে রিয়াজ আর ফেরদৌস সাহেব, এনারা তো কি, এনাদের কি দোষ ছিল? এখন ওই যে টাকলা মুরাদের মতো কওয়া লাগে, কি দোষ ছিল রাসেলের, নির্মম ভাবে মেরেছে। তো কথা হলো সেইটাই, কি দোষ ছিল আমাদের কি ছোট বৌদি বড় বৌদি তাদেরকে নিয়ে আপনারা টোল করতেছেন। দেখেন বিশেষ করে যা আমি চমকে গেছি, সুবিধাবাদীর সাথে আপনারা তো এতদিন মানে অপু বিশ্বাসকে ধুইয়া দিছিলেন, তাদের উদ্দেশ্যে বলি, দেখেন রিয়াজ এবং ফেরদৌস দুইজনেই আপনারা জানেন কোন ধরনের মানে চাটার মধ্যে একটা লেভেল থাকে, এনারা চাটতে চাটতে মানে জুতা ক্ষয় করে ফেলছে। সেই লেভেলে যদি কেউ চাটার দল থাকে, চাটার মধ্যে টপ লেভেলের ক্যাটাগরির মধ্যে এনারা দুইজন পড়ে। রিয়াজের তো কান্না, ওরে ভাই। আর ফেরদৌস সাহেব তো সফল, কেননা উনি এমপি হয়েছে, উনি যে চাটছে চাটাটা সফল হয়েছে, কিন্তু রিয়াজ কিন্তু সফল হতে পারে নাই, কারণ সফল হওয়ার আগেই আপাই তো হাওয়া। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো এই যে বুবলি যে এতদিন বড় বড় কথাবার্তা বললো, বুবলিও কিন্তু কি সিচুয়েশন বলেন আর ব্যাকগ্রাউন্ড যা দেখলেন সব কিছু মিলে একটা সময় কিন্তু উনিও মানকে সিপের মধ্যে ছিল, ওখান থেকে বাইরে হয়েছে, কেননা একটা সময় সবাই ওইভাবেই চলছিল, সিচুয়েশন যেভাবে আসে বাঙালি সেভাবে মোকাবেলা করে, এটা হলো সবচেয়ে বাঙালির ভালো দিক একটা বলতে পারে। তো দেখেন আজকে দেখেন সমালোচনা আলোচনা তো হবে, তার পিকচারগুলো দেখছেন সম্প্রতি যে এই পিকচারগুলো উঠছে, বিশেষ করে আমি জাস্ট নিতে পারতেছি না, শাকিব খানের মান সম্মান ইজ্জত তো এরা ডুবাবে ভাই, ডুবাবে যেভাবে। এই যে বুবলি যে পোশাকটা পরছে আপনারা দেখলেন তো, মানে বাংলাদেশে এই ধরনের পোশাক যায় ভাই, মডেলিং বলেন নায়িকা বলেন, এই যে পোশাকটা যে পরছে, মানে আমি কোনো কারোর মানে ব্যক্তিগত নিয়ে কোনো কথাবার্তা টানতেও চাই না, তার ছেলে মেয়ে এবং তার স্বামী সন্তানকেও নিয়ে তেমন কথা বলবো না, জাস্ট বলবো আমাদের চুলচুলি বৌদি কাজটা করলো এটা কি ঠিক? মানে এই যে পোশাকটা ইঙ্গিতটা মানে আপনাদের কি আপুরা আপনারা লজ্জা পাবেন, তো এর কারণে আমি কিছু এগুলো বলতে চাই না। তো আসলে এই পোশাকটা না পরলেও তো অ্যাভয়েড করলেও পারতো। হ্যাঁ উনি ওইখানে অ্যাটেন্ড করুক, উনি প্রমোট করতেছে, উনি একটা কাজে আছে করতে পারে, কিন্তু মাগার বাংলাদেশের একটা সিচুয়েশন দেখতে পারবেন আজকে কিন্তু কাপি কিন্তু তার ফলটা পাইছে। কাপি মেয়েদের হাত ধরার কারণে নুসামি করার কারণে কিন্তু বাড়ি পর্যন্ত রক্ষা করতে পারে নাই, বাড়ি পুড়িয়ে দিয়েছে। তো এই যে ছোট বৌদিরা এখন যে এই ধরনের আগের মতো কিন্তু ওই রকম নাই সিচুয়েশন, এখন একটু ভেবেচিন্তে চলতে হবে আপু। তো যাই হোক সেটা আবার কথা না, এখন কিন্তু আর ওই যে কি আওয়ামী লীগের বাংলাদেশ না, এখন কিন্তু আপনারা যে বলেন দাড়ি টুপি মুসলমানদের বাংলাদেশ, সেইখানে চলতে গেলে আপনাকে কথা বলতে গেলে হুঁশিয়ার এবং সাবধানে বলতে হবে, সব কিছু ভেবেচিন্তে কথাবার্তা বলতে হবে। দেখেন আজকে ছোট বৌদির পোশাকটার যে আমি যে পোশাকের কালার দেখতেছি এটা বলে কি গোল্ডেন কালার নাকি, আপনারা যাই মানে আইফোন একটা হাতে আছে গোল্ডেন কালার, গৌতম শাহ হিজলা, ওই হিজলাটা তো থাকবে কেননা গৌতম শাহ তো হলো আসল ক্যাটাগরির লোক, কেননা উনি হলো সেই আর্টিস্ট, এইখানেই যাবে, এখন গৌতম শাহই থাকবে, কারণ সেই কাজকর্ম সব কিছু খুঁজে আনতেছে গৌতম শাহ। গৌতম শাহর সাথে কথাবার্তা হয়, কোম্পানির ডিল হয়, তারপরে আমাদের বুবলি চলে আসে বাসা থেকে। তার আগে কিন্তু বুবলি এক পা বাড়াবে না কারো কথায়, কেননা গৌতম শাহ আপনারা জানেন অপুদিককে নিয়ে কাজ করছিল, অপুর সাথে মনে করেন তর্ক বিতর্ক নিয়ে মেলা কিছু হয়েছে, মানে অপু ক্লিয়ার করে দিছে বিষয়টা, গৌতম শাহ ক্লিয়ার করে দিছে। তো যাই হোক সেটা বড় কথা না, আমরা ওইদিকে যাব না। কথা হলো এই যে যে ছবিটা দেখলেন আপনারা, তো এইরকম কিন্তু মানে কেউ বাদ নাই। এই আওয়ামী লীগের মানে অত্যাচার বলতে পারেন, এটা সুবিধা বলতে পারেন, এই সুবিধা এবং অত্যাচার থেকে কেউ বাঁচতে পারে নাই সেইটা সময়, কিন্তু সময় বলে দিছে সেই সময়ের কথা। তো আসলে এটা লুকানো ছিল, আমার কাছে ছিল না জিনিসটা, আমিও জানতে পারতাম না বিষয়টা। তো যখন আসে চোখে পড়লো, কিরে বুবলির ফ্যান ফলোয়াররা তো খুব লাফালাফি করে, খুব গল্প করে, এই সেই, তো তাদেরও তো খারাপ দিক একটা আছে, সেটা হলো যে বড় বৌদি যেইখানে লাফালাফি করছে সেই জায়গায় ছোট বৌদিও লাফালাফি করছে। হুম, মামুর বেটারা খুব লাফাইছে এতদিন। তো এই জিনিসটা আমার কাছে ছিল না, খুব ভালো হলো জিনিসটা দেখলাম। এমন কোনো বিষয় না আসলে ভাই, আপনার আপনাদেরকে না আমি কত ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা মানে অপু ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে আমি ধন্যবাদ দিতেই হবে, কারণ এই জিনিসগুলো আমাকে যারা মানে দেন এবং কি মানে অনেকেই অনেক ধরনের মানে আমাকে তথ্য দিয়ে থাকেন, তো তাদেরকে আমি মানে কৃতজ্ঞতার ভাষা পাই না, তাদেরকে কিভাবে আমি ধন্যবাদ জানাবো। অবশ্যই আপনারা যদি মানে বুবলির বলেন, অপু বিশ্বাসের বলেন, যদি আমার ব্যতীত আপনাদের কোনো গোপন সূত্রে ভালো কিছু জানা থাকে ডকুমেন্ট সহ, আমি কোনো ডকুমেন্ট ছাড়া কথাবার্তা বলি না, আপনারা ইনবক্স করবেন। আমি আশা করি কমেন্ট না করে ইনবক্স করবেন, আরও ভালো লাগবে বিষয়টা। আমি পার্সোনালি আমি আর আপনি জানতে পারবো, তাছাড়া আপনি চাইলে আপনাকে আমি শো করবো সেখানে, তো স্ক্রিনে বলে এই ভাই আমাকে টাটাটা দিয়েছে, গ্রহণযোগ্যতা আরও বেড়ে যাবে। তো দেখেন আমি কিন্তু কোনো সময় এই দেখুন এগুলো ছবি কিন্তু কোনো এডিট করা না ভাই। সবচেয়ে ভালো কথা এবং মানে রিয়েল কথা হলো কোনো জিনিস ফ্যাক্ট হলে কিন্তু সেটা ভালো করে বোঝা যায়। আপনারা এখন যে তথ্য যুগ আপনারা বুঝতে পারেন, কিন্তু এইটা কিন্তু ভাই অরিজিনাল একটা ছবি, ঠিক আছে। তো এটা কিন্তু একটা সময় উঠছে, তো সেই সময়টা আপনারা জানেন বসগিরি ছবির মানে শুটিং চলছিল, সেই সময় মনে হয় ছবিটা নিয়ে নিছে, কেননা বুবলির চেহারাও বলে সেই সময়েরকার চেহারা। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো সুবিধাবাদী বুবলি। এখন দেখেন অপু বিশ্বাসের সুবিধাটা বুবলি নিচ্ছে। ওনার কাজ করার কথা ছিল সিনেমা, এখন কিন্তু সিনেমা থেকে মানে একটা পা মনে করেন সরে আসছে অলরেডি। আসার পর অপু বিশ্বাস যে কাজগুলো করছিল এতদিন, আপনারা জানেন ফিতে কাটা অমুক তমুক আপনারা বলছিলেন, সেই ফিতা কাটায় কিন্তু এখনো ছোট বৌদি লেগে গেছে। তার কাজটা মানে ছোট বোন বড় বোনের কাজ মানে ছোট বোন চালায় যাইতেছে, এরকম একটা বিষয় হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা না, আমি এদিকে আর কথা বাড়াবো না। জাস্ট আপনাদের কাছে একটা বলবো, যদি কোনো কিছু তথ্য থাকে আমাকে ইনবক্স করবেন। আর হ্যাঁ, ছোট বৌদি কিন্তু অলরেডি ফেসে গেছে, ঠিক আছে, আর লাফাইয়েন না, আপনারা ধরা খাবেন, ধরা খাবেন, যত লাফাইবেন অত ধরা খাবেন। আপনি আমার ফেসবুক পেজের মধ্যে দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখবেন বিশাল তথ্য আছে। আর আমি কোনো সময় তথ্য ছাড়া কথা বলি না। আমাকে যে কেউ জিডি করবে অথবা থানায় অমুক তমুক হুমকি টুমকি দেবে এই চান্স নেই ভাই, আমি তাকে বলে দেই, বলে আমার ভিডিওটা ভালো করে দেখবেন, আমি কোনো তথ্য ছাড়া কথাবার্তা বলছি নাকি, আর আমি তথ্যর বাইরে কোনো কিছু বলি না। এখানে সুবিধাবাদী পাইছি ডকুমেন্ট, ডকুমেন্টটা সরব, এখন ডকুমেন্ট যদি মিথ্যা হয় তাহলে ভাই আমার করার কিছু থাকে না। এই ডকুমেন্ট আপনারা তো দেখতেছেন, মিথ্যা হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, ভালো থাকবেন। আর হ্যাঁ, কংগ্রাচুলেশন ছোট বৌদির ফ্যান ফলোয়ারদের, কেন সেটা আপনারা বুঝে গেছেন।